এক রাত, এক ঐতিহাসিক চিড়িয়াখানা আর 321টি প্রাণীর বেপাত্তা হয়ে যাওয়া। এটা কি শুধুই হিসেবের ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র? কলকাতার গর্ব আলিপুর চিড়িয়াখানা। প্রায় 150 বছরের পুরনো এই ঐতিহাসিক চিড়িয়াখানা থেকে হঠাৎ উধাও হয়ে গেল শত শত প্রাণী। সরকারি রিপোর্ট বলছে, 2023-24 অর্থবছরের শেষে প্রাণীর সংখ্যা ছিল 672, আর তার পরের দিনই সেটা কমে গিয়ে দাঁড়ালো 351-তে। স্বেচ্ছাসেবী সংস্থা স্বজন এই গরমিলের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা করেছে। আর শুধু এই বছরই নয়, গত 30 বছর ধরে নাকি এই অনিয়ম চলছে। গরমিল পাঁচটার নয়, কখনো 50, কখনো 200-রও বেশি। 2025-এর রিপোর্টে নেই বাঘ, সিংহ, হাতি, চিতা, শিয়াল। অথচ দর্শনার্থীদের মোবাইল ক্যামেরা বলছে তারা এখনও চিড়িয়াখানাতেই আছে। তাহলে এই নামগুলো মুছে ফেলা কেন হবে? 700-র বেশি প্রাণী থাকলে একটি চিড়িয়াখানাকে লার্জ জু বলা হয়, কিন্তু এই প্রাণী কমানোর খেলায় আলিপুর চিড়িয়াখানা এখন মিডিয়াম জুতে নেমে এসেছে। এ কি কেবল কাকতালীয়? আরও চাঞ্চল্যকর অভিযোগ, চিড়িয়াখানার অভ্যন্তরে 3 একর জমি, যেখানে আছে ভেটেরিনারি হাসপাতাল ও রেস্কিউ সেন্টার, সেই জমি নাকি বাণিজ্যিক ব্যবহারের জন্য বিক্রি করে দেওয়ার পরিকল্পনা চলছে। উদ্দেশ্য কি? প্রাণী কমিয়ে জমি ফাঁকা করে তুলে দেওয়া প্রাইভেট রিয়েল এস্টেটের হাতে? এটা কি কেবল প্রশাসনিক গাফিলতি, নাকি ধাপে ধাপে ধ্বংস করা হচ্ছে চিড়িয়াখানার অস্তিত্ব? 24শে জুলাই হাইকোর্টে জানাবে সত্যি কি। আর জানতে হবে আমাদেরও, কারণ যারা নিজেরা কথা বলতে পারে না, তাদের হয়ে কথা বলা আমাদেরই দায়িত্ব। প্রাণী যদি নিখোঁজ হয়, তাহলে আমরা কিভাবে মানুষ?